এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সারা রাজ্য যেখানে আর জি কর নিয়ে উত্তাল, সেখানে আমরা বেহালার চিত্র একটি তুলে ধরছি। বেহালা শ্যামাপল্লীতে, সেখানেও কিন্তু এই আর জি করের ঘটনা নিয়ে কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এখানে আমি আমার ক্যামেরা পার্সন জয়ন্ত দাকে দেখানোর চেষ্টা করবো, যেখানে মোমবাতি জ্বালিয়ে কিন্তু তারা সেই ঘটনার প্রতিবাদ করছে। এবং শুধু তাই নয়, এর সাথে সাথে এরা কিন্তু এইখানেই থেমে থাকেনি, তারা কিন্তু পদযাত্রাও করেছে। একটু কথা বলে নেব যে আপনারা যে আজ প্রতিবাদ করছেন, এর মধ্যে থেকে কি বার্তা দিতে চাইছেন?
বলো রুম্পা, বলো। বার্তা তো সকলের উদ্দেশ্যেই দেওয়া যায়, সবাই সজাগ হোক, সচেতন হোক মানুষ, আর কি বলা যেতে পারে, আর কিছু বলা যাচ্ছে না।
আর জি করের এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক, এবং শুধু লজ্জাজনকই নয়, এই ঘটনা কতটা মানুষের মনে ডানা বেঁধেছে তা কিন্তু আজকে আমরা 11টা থেকে যে প্রচার শুরু করেছি, সেই প্রচারে সম্পূর্ণ সরাসরি কিন্তু সেই চিত্রই আমরা তুলে ধরছি। তুমি বলো শুনতে। এই যে আজকে প্রতিবাদ, এই প্রতিবাদ থেকে কি বার্তা?
প্রতিবাদ থেকে বার্তা হচ্ছে যে সরকার চলছে, এ তো সব শেষ করে দিয়েছে, মানে রাজ্যে কিছু বাকি নেই, কারুর নিরাপত্তা নেই। মানে আজকে আপনারা দেখেছেন যে যে প্রতিবাদ মুখরিত হয়েছে সারা রাজ্যে, মানুষ বলতে পারছিল না, বিভিন্নভাবে মুখ বন্ধ করে রাখা হয়েছিল। আজকে মানুষ তার নিজের মতো করে প্রতিবাদ করেছে। শুধু প্রতিবাদ নয়, বিভিন্ন অঞ্চলে প্রতিরোধের বার্তা আসছে, কারণ মানুষ অসহায় বোধ করছিল এতদিন ধরে। কিন্তু যেভাবে সবাই মিলে এই ঘটনার প্রতিবাদ করেছে, এটা শুধু একটি ঘটনা নয়, অত ঘটনা, এটা তো শহর অঞ্চলের ঘটনা বলে আমরা এটাকে দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি। কত গ্রামাঞ্চলে কত কিছু চাপা পড়ে যাচ্ছে, আমরা এটা ভাবতে পারছি না। আমাদের এখন এই সময়, এখন কোনো কিছুর সময় নয়, এখন যেন তেন প্রকারেণ এই স্বৈরাচারকে ভেঙে দিতে হবে। এই স্বৈরাচারী শাসকের যে বার্তা, যে ভাবনা, তাকে যেভাবে হোক ভাঙতে হবে। এই না ভাঙতে পারলে আগামী প্রজন্ম ভালো থাকবে না। সে রাজনৈতিকভাবে যে কোনো দল করতে পারে, এটা নয় যে তার রাজনৈতিক কোনো রং থাকবে না, বা যে রাজনৈতিক দলে যাচ্ছে। আজকে আমরা শুনছিলাম যে আমাদের তৃণমূলেরই একজন বলছিলেন তার মেয়ের সাথে কি ঘটে চলেছে। মানে এটা সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু যে ঘটনা প্রতিদিন ঘটছে তার প্রতিবাদ শুধু নয়, প্রতিরোধ হওয়া দরকার। আর যেটা বার্তা আমরা এই এখান থেকে পেয়েছি সেটা হচ্ছে আমাদের বোনেরা রয়েছে, সবাই নিজে থেকে, এটা কোনো ব্যানারে কর্মসূচি নয় বা এরকম নয়, কোনো অবশ্যই অরাজনৈতিক বলে কিছু হয় না। একটা সরকারের বিরুদ্ধে সব মানুষ গর্জে উঠেছে, তারা যে কতটা বিরোধী সেটা আজকে বোঝা যাচ্ছে। আর একটা বার্তা যেটা সকলের কাছে দেওয়ার, যেটা থেমে থাকার জন্য নয়। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে আন্দোলন শুরু হয়, আন্দোলন থেমে যায়। আমরা এই আন্দোলনকে দীর্ঘায়িত করতে হবে এবং এই স্বৈরাচারী শাসকের পতন অবশ্যম্ভাবী, এবং এই অবশ্যম্ভাবী ঘটনাকে যত তাড়াতাড়ি ঘটানো যায় তত তাড়াতাড়ি আমার মা বোনেদের থেকে শুরু করে আমার পরবর্তী প্রজন্ম তারা ভালো থাকবে। এটাই বার্তা আমরা পেয়েছি এখান থেকে। আমরাও এসেছি ওনাদের সাথেই আর কি এই লড়াইটা লড়তে, যে এখানে আমরা প্রত্যেকে আক্রান্ত, এই আক্রান্ত থেকে আমাদের বেরোতে হবে, রাজনৈতিকভাবে হোক অরাজনৈতিকভাবে হোক। মূল কথা এই স্বৈরাচারী শাসকের সব মানদণ্ড ভেঙে দিতে হবে। এবং আপনারা দেখেছেন যে আরজি করে মানুষের যে বহিঃপ্রকাশ ঘটেছে, সেই বহিঃপ্রকাশ আগামী দিনে আরও বড় হবে। শাসককে এটা একটা ছোট হুঁশিয়ারি মাত্র। আগামী দিনে যে পথ আন্দোলন ঠিক করবে মানুষ সেই পথে নামবে। তারা অসহায় বোধ করছিল, আজকে তাদের পাশে দলমত নির্বিশেষে মানুষরা রয়েছে। এটাই আমাদের বার্তা।
আরজিকর নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছে হাইকোর্ট, সেটা কি মেনে নিচ্ছেন?
এখন আর তো কোনো উপায় নেই। এখন সমস্যা হচ্ছে পুলিশ, আমরা দেখলাম কি দেখলাম, আমরা দেখলাম যে যেদিনকে এই ঘটনা ঘটলো সেই সময় দাঁড়িয়ে ছাত্র যুব মহিলারা আন্দোলন করছিলেন ওখানে। তারা ওখানে দেখতে পেলেন যে অদ্ভুতভাবে যেখানে আমাদের এই ঘটনাটা ঘটছে, মানে এই ধরনের নারকীয় পৈশাচিক ঘটনা ঘটেছে, সেখানে একটা কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেল। তো এটা আমাদের এখানে অনেকে রয়েছেন যারা এইসব দপ্তরে রয়েছেন, তাদের কাছে শুনছিলাম যে আমরা একটা জানি যে একটা সরকারি দপ্তরে একটা পাখা পরিবর্তন করতে গেলে পরেও তার একটা টেন্ডার দরকার পড়ে বা কাগজ দরকার পড়ে। প্রশ্ন হচ্ছে এই টেন্ডারটা দিল কে, তাকেও ধরা উচিত আমাদের মনে হয়। এবং এই ঘটনা ঘটানো হলো কেন এবং কার নির্দেশে ঘটলো এই ঘটনা, তাকে খুঁজে বার করা উচিত। প্রতিটা মানুষকে খুঁজে বার করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। শুধুমাত্র আরজিকর নয়, মেডিকেল কলেজ থেকে শুরু করে যেখানে যেখানে এই র্যাকেট রয়েছে, যার ঘটনা ঘটছে, তার প্রতিবাদ শুধু নয়, প্রতিরোধ, যে প্রতিরোধ শুরু হয়েছে এটা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুক। যারা বলতে পারছেন না, গ্রামের হাসপাতালে কাজ করেন, নাইট ডিউটি করেন, আমরা জানি অর্ধেক জায়গায় তাদের সিকিউরিটি নেই, আমরা গিয়ে হাসপাতালে ডাক্তার পাই না, তার অন্যতম কারণ হচ্ছে এই একটা সমস্যা, তারা সিকিউরিটি পান না। ফলে আমাদের এটা কথা যে আপনাদের যেভাবে হোক এই প্রতিরোধের বার্তা নিয়ে পৌঁছে যেতে হবে গ্রামে গ্রামে। আমরা মিডিয়ার কাছে বলবো, মিডিয়া যে ভূমিকা গ্রহণ করেছে এ এক বড় আন্দোলনের ভূমিকা, কলার কিছু নেই। আমরা দেখেছি স্বৈরাচারী শাসককে কি করে টেনে নামাতে হয়, সেটা আমরা জানি, এটা নতুন করে বলার কিছু নেই। অরাজনৈতিক, বারবার বলছি, অরাজনীতি বলে কিছু নেই, রাজনীতি আছে, স্বৈরাচারী শাসককে নামানোর রাজনীতি আমাদের। এখানে কোন পতাকা সেটা নয়, অনেক মানুষ আছেন যারা ভয়ে ওই পতাকার তলায়, কাজের জন্য ওই পতাকার তলায় রয়েছেন, তারা বেরিয়ে আসবেন। আগামী দিনে দাঁড়িয়ে এই স্বৈরাচারী শাসকের মুখোশ টেনে খুলে দেওয়া হবে।
এই যে মিডিয়াকে আপনারা সম্বর্ধনা জানাচ্ছেন, আপনারা কেন, আমি 11টা থেকে ঘুরছি, যে যে এখন অবধি প্রায় 7খানা মিছিল কভার হয়েছে, 7খানা জায়গায় সবাই বলছে যে ভালো হচ্ছে, কিন্তু কালকেই সোশ্যাল মিডিয়া যারা ব্লক করে সেই চারজনকে ডেকে পাঠিয়েছিলেন লালবাজার, এবং বিনীত গোয়েলবাবু বলেছেন যে যারা মিডিয়া রয়েছেন এবং যারা সোশ্যাল মিডিয়ায় ব্লক করছেন তারা উস্কানি দিচ্ছে বলে আন্দোলনটা বেশি বাড়ছে। এই ব্যাপারটা যে বিনীত গোয়েলবাবুর যে বক্তব্য বলছে, যার জন্য ডেকে পাঠাচ্ছে একে ওকে যখন তখন, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এটা আপনারা ভালো জানেন যে অম্বিকেশ মহাপাত্র একটা কার্টুন আঁকার জন্য একজন ওরকম শিক্ষিত মানুষকে যদি জেলে যেতে হয়, আমরা তো এটা দেখেছি। এটা তো আমাদের রাজ্যের শাসকের আজকের নয়, বহু দিনের তাদের এটা একটা অভ্যাস, এটা প্র্যাকটিস, যে প্র্যাকটিসটা 2011 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। কি প্র্যাকটিসটা দেখতে পাচ্ছি? আমরা প্র্যাকটিস দেখতে পাচ্ছি যে বিরোধিতা করবে, যেভাবে বিরোধিতা করবে, সে তার দলের লোক হোক, তার বিরোধী দলের লোক হোক, যে দলের লোক হোক বা যেই হোক, বিরোধিতার সুর তারা মানবেন না। যেন তেন প্রকারেণ বিরোধীদের বিরুদ্ধে তারা সংগঠিত করবেন সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস, ব্লগ বলুন বা মিডিয়া বলুন। মিডিয়া তো একটা সময় বলতে হয় যে মিডিয়া আপনার বিরোধিতা করছে, তারাই তো আপনাকে নিয়ে এসছে। তাহলে তখন তো কেউ বলেনি আপনি মিডিয়া উস্কানি দিয়েছে। নন্দীগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে কর্মকাণ্ড আপনি করেছেন, আজকে তো বেরিয়ে আসছে। আপনি তো বলছেন যে আমরা করেছি, নিজেরাই বলছেন, নিজেদের মধ্যে দলাদলিতে বলছেন যে আমরা করেছি, এই ঘটনাটা ঘটিয়েছি, এ বলছে ও ঘটিয়েছে, সে বলছে সে ঘটিয়েছে। আমরা বলছি দোষীদের শাস্তি চাই, প্রতিটা মানুষ সঠিকভাবে যেন বিচার পায়। তাই সিবিআই তদন্ত হোক বা যে কোনো তদন্ত হোক, সঠিক তদন্ত হোক। বহু তদন্তের ফাইল এখনও চাপা পড়ে রয়েছে, আমরা জানি। তাই আপনাদের কাছে এটা আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ যে এই অনুরোধ যেন অনুরোধের পর্যায়ে আমাদের রাখতে হয়। পর্যায় যদি ভেঙে যায় তাহলে স্বৈরাচারী শাসকের পতন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। আর এটা জনগণের হুঁশিয়ারি, আজকে সব জায়গায় আপনারা দেখেছেন যে জনগণ রাস্তায় নেমেছে। রাস্তায় নেমেছে শুধু তাই নয়, এমন অনেক মানুষ আছেন যারা ভয় পেতেন যে আমি মুখোমুখি দাঁড়াবো কী করে, তারা পুলিশের ক্যামেরার সামনে মানে কোনো দ্বিধা দ্বন্দ্বহীনভাবে দাঁড়াচ্ছেন। তার মানে মানুষের মধ্যে কতটা ক্ষোভ বিক্ষোভ রয়েছে আপনার মনে, এটা বোঝার সময় এসে গেছে মাননীয়ার। যদি উনি বুঝতে না পারেন তাহলে কিন্তু ওনার যে অবস্থান, আজকে তো বেহালায় উনি ওনার অবস্থান বলে গেছেন, তো ওনার অবস্থান ওটাই হবে, ওনার জায়গা উনি খুঁজে পাবেন, সেইখানেই থাকবে এবং সেটা খুবই ভয়ঙ্কর হবে। এটা ওনাকে বলার, বিনীত গোয়েলকেও বলার, যে মানুষ যদি রাস্তায় নামে, মানুষ যদি কিছু করে, সেটা কারুর হাতে থাকে না, আনকন্ট্রোলড হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তখন কিন্তু বিনীত গোয়েল হোক আর মমতা ব্যানার্জি হোক, যিনিই হন না কেন, মাননীয় হন বা যিনিই হন, তাকে একটা কথা মনে রাখতে হবে, মানুষ যদি কখন রাস্তায় নামে তখন কিন্তু মানুষ কাউকে ছেড়ে কথা বলে না। তার কারণ তারা প্রচণ্ড আঘাত পেতে পেতে দেওয়ালে পিঠ থেকে গিয়ে ঘুরে দাঁড়িয়ে রাস্তায় নামে। ফলে এটা আপনাদের মাধ্যমে বার্তা। আর মিডিয়া উস্কানি না, মিডিয়া তো আমাদের পিলার, গণতন্ত্রের অন্যতম পিলার আমাদের মিডিয়া। সেখানে মিডিয়া যদি একে না সমর্থন করে, যে মিডিয়া এই সমর্থনে নেই, এই ঘটনার সমর্থনে নেই, তাহলে বুঝতে হবে তার বাড়িতে মা বোনরা নেই। মিডিয়ার মানুষও তো তারা মানুষ, যারা সাংবাদিক তারা মানুষ, তাদের পরিবারের স্বামী সন্তানরা রয়েছেন, তার স্ত্রীরা রয়েছেন, মেয়েরা স্কুলে যায়, কলেজে যায়। আপনাদের কাছে মধ্যে দিয়ে আমাদের এই একটাই বার্তা বারবার আমরা বলছি যে এই রাজনৈতিক আন্দোলন তাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আন্দোলন যেন আজ রাতেই সীমাবদ্ধ না থাকে এবং আপনাদেরকে কুর্নিশ মিডিয়াকে, যারা এইভাবে সারা রাত জেগে আমাদের পাশে থাকছেন, এবং অবশ্যই আপনারা আগামীকালও যাবেন এটা আশা রাখবো। আগামীকাল বড় কর্মসূচি রয়েছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, এভাবেই মানুষের পাশে থাকুন, মিডিয়া তার নিজের দায়িত্ব পালন করুক।
দেখো, আরজিকরের ঘটনা নিয়ে কিন্তু সারা কলকাতা যখন উত্তাল এবং সেই সময় দাঁড়িয়েও কিন্তু এই সময় বেহালার মুচিপাড়ায় আমি দাঁড়িয়ে আছি এবং বেহালা মুচিপাড়ায় এই মুহূর্তে কিন্তু মানুষের সমাগম ঘটেছে এবং মোমবাতি জ্বালিয়ে তারা কিন্তু তাদের প্রতিবাদ করছে। তা কিন্তু আমরা ফেসবুক পেজে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি এবং তার পাশাপাশি আমরা কিন্তু সেই চিত্রই দেখাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদের ভাষা কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ক্যামেরাটা ছাড়ো।
দেখো, এই যে আরজি করের প্রতিবাদ, সেই আরজি করের প্রতিবাদে আরজি করে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কিন্তু আজকে 11:55 থেকে যে প্রতিবাদের ভাষার মানুষ আজ রাস্তায় নামার কথা ছিল সেইভাবেই কিন্তু মানুষ রাস্তায় নেমেছে। আমরা দেখেছি টালিগঞ্জ করুণাময়ী ডায়মন্ড সিটির ঘটনা দেখলাম, আমরা দেখলাম ফোরসি বাস স্ট্যান্ড থেকে প্রায় 2000 থেকে 3000 লোক নেমেছে। এবং এই মুহূর্তে বেহালা মুচিপাড়ায় আমি দাঁড়িয়ে আছি এবং বেহালা মুচিপাড়ার চিত্র আমি সরাসরি সম্প্রচার করছি। যে বেহালা মুচিপাড়া এখানে কিন্তু প্রচুর মানুষ রাত্রি যখন 12:12 তখন কিন্তু ঘুম না ঘুমিয়ে তারা কিন্তু অন্যায়ের প্রতিবাদে মোমবাতি হাতে রাস্তায় বেরিয়েছে এবং তাদের প্রতিবাদের ভাষা তারা কিন্তু প্রকাশ করছে। আমি কথা বলে নেব আন্দোলনকারীদের সঙ্গে, যে আপনারা যে আজকে প্রতিবাদ জানাচ্ছেন, আপনারা এই প্রতিবাদে কি দাবি তুলছেন?
আমরা দাবি চাচ্ছি যে যাতে শাস্তি হোক, যে অপরাধী করে শাস্তি হোক। প্রত্যেকের ঘরে একটা বাচ্চা, প্রত্যেকের ঘরে মা বোন সবাইকে আছে, যাতে যা হোক।
সিবিআই তদন্ত রায় দিয়েছে হাইকোর্ট, কি বলবেন?
না হাই চুরাই তো হলো আয় আয় ওটা তো তো।
সিবিআই তদন্ত হওয়া উচিত যদি সেই এভিডেন্সগুলো ঠিক থাকে। এভিডেন্সই তো লোপাট করার চেষ্টা হচ্ছে, তাহলে কি করে তদন্তটা হবে? ঠিক ঠিক তদন্ত যদি হয়, আমরা সেই জন্যই চাইছি যে তদন্তটা ঠিকঠাক হোক, দ্রুত সম্ভব এর সমাধান হোক এবং এর শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যে যে আছে সবাইকে, সবাইকে
হ্যাঁ, শুধু ওই একজনকে স্কেপগোট করে অন্যদেরকে লুকিয়ে রাখা, এটা একজনের কাজ নয়, একজনের দ্বারা হয়নি। এটাকে আমরা চাই যে সুষ্ঠুভাবে তদন্ত করে সবার, যারা যারা এর সাথে ইনভলভ আছে সবার শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আর কোনো এই রকমভাবে অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, তাদের যেন আর এরকমভাবে ফেস না করতে হয়, এই রকম যেন না হতে হয়, কোনো না এইরকমভাবে যেন নাম না দিতে হয় যে আমরা তার এক।
কোনোভাবে যেন চাপা না পড়ে যায়, না ঘুরিয়ে দেয় ব্যাপারটা, বুঝেছেন?
হ্যাঁ,
কলকাতার নগরপাল যেই বক্তব্য করেছে এই ঘটনাকে কেন্দ্র করে পুরোপুরি চেপে দেওয়ার চেষ্টা করেছে এবং যারা ইউটিউবার এই খবরটা করছে বা সাংবাদিকরা তাদেরকে এই রকম খবর করতে গেলে বিভিন্ন রকম বাধা সৃষ্টি করছেন, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এটাই তো আমরা সেই জন্যই তো এটা করছি আজকে পথে, ওই জন্যই আমরা নেমেছি যে এই যে তদন্তটা যেটা সত্যি সত্যি তদন্ত হওয়া উচিত, সেই তদন্তটা যেন হয়, ঠিক ঠিকভাবে হয়। মানে
টাইম চাচ্ছিলেন উনি, আরো 10 দিন টাইম চাচ্ছিলেন যাতে পুরো ব্যাপারটা মানে ঘেটে দেওয়া যায়। ও ও ও মানে আর এই যে সঞ্জীব ঘোষ, ওনাকে ডাক্তার বলতে ঘেন্না লাগে। ওনার যে দুটো মেয়ে আছে, উনি কি করে নিজের মেয়েকে বাঁচাবেন আমি জানি না। মানে এই যার মানসিকতা যে এই মেয়েটাকে ওইরকম বীভৎসভাবে মারা এবং ওরকম করা হয়েছে, তারপরে বলছেন যে ওখানে কি করছিল রাত্রিবেলা, কিরকম প্রশ্ন!
বলছে একা থাকছিল কেন? একটা মেয়ে একা থাকলেই কি তার বিপদ হবে?
আর সেটা তার নিজের কর্মস্থান, কর্মক্ষেত্র, সেটা তার সেফেস্ট প্লেস মনে করছে, সেইখানে তাকে এইভাবে অপমানিত হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে এবং সে মৃত্যু, তাকে এইভাবে মারা হয়েছে নৃশংসভাবে।
কেন হবে? হ্যাঁ, সে তার কাজের জায়গায় আছে।
যদি কেউ বায়োলজি পড়ে থাকে তাহলে বুঝতে পারবে যে তাকে কিভাবে মারা হয়েছে। পেলভিক গার্ড যেটা কোনোদিন ভাঙে না, সেটা কি করে ভেঙে যায় ভাবতে পারছেন?
আমি মমতা ব্যানার্জিকে একটা কথা বলতে চাই যে ওনার মা বাবা কোনো দিন ঘুমোতে পারবে? প্রত্যেক দিন মনে হবে যে ওই সময় আমরা শান্তিতে ঘুমোচ্ছিলাম, আমার সন্তানের ওপর ওই রকম অত্যাচার হয়েছে। কোনো দিন চোখ বন্ধ করতে পারবে না। এটা মমতা ব্যানার্জি একজন মানে মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী হয়ে ওনার তো এটা আগে ভাবা উচিত। আমাদের তো প্রতি মুহূর্তে ওইটাই মনে হচ্ছে, কারণ আমাদের সন্তান আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে নেই, আমি মেয়ে, আমি আজকে মানে ইয়ে নই, মানে শান্তিতে রাস্তা দিয়ে হাঁটতে পারি না বেশি রাত্রিরে। এই অবস্থা কলকাতার আর নেই।
রাজ্য কি নিরাপত্তা নেই মেয়েদের?
না না, কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই, জিরো।
কোনো নিরাপত্তা নাই।
নিরাপত্তা থাকলে কি এটা হতো?
সবাইকে এমন কোনো শিক্ষিত লোক এখন রাজনৈতিক দলে নেই, যার জন্য আমাদের এই নিরাপত্তার অভাব।
একটা মেয়েকে ছাড়তে হলে আবার রাস্তায় একটা ছেলে মেয়েকে ছাড়তে হলে তাহলে আমাদের ভাবনা চিন্তা করে ছাড়তে হচ্ছে যে একটা মেয়ে আছে, মেয়েকে কি করে ছাড়বো রাস্তায়, এই চিন্তা ভাবনা পরে এত ছাড়া যাবে না।
এবং এর সাথে ওই সঞ্জীব ঘোষেরও বিচার দরকার। উনি
আমার মোটমাট কথা, যে যে আছে সব কটাকে টেনে বার করো।
আসল লোকটা বের করা হোক। হ্যাঁ,
আমরা ওকে চাই, আর কাউকে চাই না। আর ওর শাস্তি চাই, আমি ওর শাস্তি চাই।
আসল যে মাথা, আসল মাথা,
আমরা না পারলে আমাদের কাছে দিয়ে দিক, আমরা শাস্তি দেবো,
আমরা চাইছি তো আমাদের হাতে ছেড়ে দিক, ওর যা বিচার করার আমরা করে দেবো।
আমরা করে দেবো, আমাদের দরকার লাগবে না কারোর।
কেন প্রিয়াঙ্কা রেড্ডির বিচার যদি মানে ওই হ্যাঁ গভর্নমেন্ট ওটা করতে পারে, তাহলে এরও করতে পারে।
তেলেঙ্গানা গভর্নমেন্ট,
এটা করা উচিত।
এটা বরদাস্তের বাইরে যে একজন ডাক্তার যে মানুষের সেবা করে, সেই মেয়েটার শেষ করে দিল এই রকমভাবে।
ডাক্তারকে মেরে দেওয়া মানে কত বড় একটা ইয়ে।
একটা ডাক্তার সে মানে কাজ করছিল, সেই অবস্থায় তাকে এরকম বীভৎসভাবে মারা হয়েছে।
যারা যারা আছে
তাকে তো বোঝাই যাচ্ছে যে আগে মাথা ঠুকে অজ্ঞান করে তার মানে তার ওপরে সেই চড়াওটা হয়েছে।
থেকে হচ্ছে, যারা যারা আছে তাদের তাদের সবাইকে বার করো,
ভাবুন তো অবস্থা।
আসল মাথাগুলো বেরো।
না পারলে আমাদের কাছে দিক,
দেয়াল ভেঙে দিচ্ছে, সেমিনার রুম ভেঙে দিল, কি কি বলবেন এটা?
আম জনতার কাছে দিক, আম জনতা কি করবে?
কারণেই ভাঙলো সেমিনার রুম,
হ্যাঁ।
একটা ক্রাইম সিনে 200 মিটারের মধ্যে কিছু করা যায় না, সেখানে পুলিশের কাস্টাডিতে ওরা ওখানে দেয়াল ভেঙে দিচ্ছে।
তথ্য প্রমাণ লোপাট করার জন্যই ভাঙলো।
How is it possible?
আজকে আপনাদের এলাকায় বেহালায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আজকে যে আপনারা রাস্তায় বেরোচ্ছেন শান্তি বজায় রেখে বেরোন, আপনারা বেরোবেন আপনাদের ব্যাপার, কিন্তু এইটাকে রণক্ষেত্রে চেহারা নেবেন না, এমন কোনো ব্যাপার না। মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি এই বক্তব্য রাখছেন।
এটা আমাদের সবচেয়ে লজ্জার। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, প্রেসিডেন্ট একজন মহিলা, তারপরেও আমাদের আজকে এখানে নামতে হচ্ছে, আমাদের এখানে নামতে হচ্ছে।
মহিলা সেইটা, হ্যাঁ আমাদের সব থেকে লজ্জার, আমার ছেলে যেহেতু দিল্লিতে পড়ে, আমাকে বাইরে গিয়ে ফেস করতে হয়, তো আমার লজ্জা লাগে যে আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলতে লজ্জা লাগে। আমরা বাঙালি বলতে এখন লজ্জা লাগে। আমাদের আগে লোকে জানতো খুব শিক্ষিত এডুকেটেড লোকজন থাকে, আমাদের স্কুল কলেজ সব স্কুল মানে স্কুল বন্ধ করে দিচ্ছে, তার মধ্যে পাওয়ার রাজনীতি চলছে যে এই লোক কি জানো লক্ষ্মীর ভাণ্ডার, অমুক ভাণ্ডার তমুক ভাণ্ডার চাই না, আমরা স্বাভাবিকভাবে বাঁচতে চাই।
দেখো, এই যে ঘটনা আজকে কিন্তু সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গে প্রায় 100-র বেশি জায়গায় কিন্তু এরকম জাস্টিসের দাবিতে কিন্তু আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের চিত্র সরাসরি আমরা তুলে ধরলাম বেহালা চৌরাস্তা থেকে এবং বেহালা মুচিপাড়া থেকে এই চিত্র তুলে ধরলাম এবং তারা সম্পূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্টিসের দাবি করছেন এবং এই সময়ে দাঁড়িয়ে কিন্তু তারা প্রতিবাদের আরও আগুন দরকার পড়লে তীব্রতর হবে বলেই কিন্তু বোঝা গেল এখানে প্রতিবাদীদের গলা থেকেই। ক্যামেরায় জয়ন্ত কুণ্ডুর সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.